ইসলাম।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আমাদের আজকের প্রেজেন্টার মিস্টার জাকির প্রধানকে, ক্রাউন অ্যাম্বাসাদর, চমৎকার প্রোগ্রাম উপস্থাপনা করতেছেন, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আমাদের আজকের মিটিং এর সম্মানিত স্পিকার, স্পেশালি ভাইয়ের নামটা আমার রাশেদুল গাজী রাশেদুল আসমা আপুকে, জহিরুল ইসলাম ভাইকে, মাশাআল্লাহ আমরা একসাথে বিজনেস করে যাচ্ছি, আমাদের দীর্ঘদিনের সম্পর্ক আজকের স্পিকার জহির ভাইয়ের সাথে, আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো বন্ধু এই বিজনেসের কারণে।
রাশেদুল রাশেদ গাজী রাশেদ।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক ধন্যবাদ। আমার বাড়ি চট্টগ্রামে, আমিও প্রবাসী আপনাদের মতো এই দেশে লেবার ভিসা আসছি, কনভার্ট হয়ে ড্রাইভিং জবকে বেছে নিয়েছিলাম। এরপরে বর্তমানে এখন DXN আছি, আজকে ছয় বছর রানিং, আর বর্তমানে ফুল ফ্রিডম এনজয় করছি।
আলহামদুলিল্লাহ। তালি তালি।
প্রবাসের মাটিতে বর্তমানে কোনো জব করছি না, DXN বিজনেস করার মাধ্যমে মোর দেন চল্লিশটা কান্ট্রিতে বিজনেস গ্রো করেছি এবং সেখান থেকে অল্প অল্প করে যে ইনকামটা আসে সেটা দিয়ে ফ্রিডম লাইফ এনজয় করছি। সো আলহামদুলিল্লাহ আমি মনে করি DXN আমাদের জন্য অনেক বড় একটি নিয়ামত এবং এই নিয়ামতের ভাগিদার আপনারা সবাই। সো আমরা সবাই lucky, right?
Right.
Of course.
এই বিজনেসটাকে গ্রো করার জন্য আমি কয়েকটা কথা বলতে চাই, যদি আপনারা নিতে পারেন। সেটা হচ্ছে এই বিজনেস হচ্ছে আপনার বিজনেস। ডক্টর লিম এমন একটি কোম্পানি তৈরি করেছেন যে কোম্পানিতে চাকরি বা চাকর হওয়ার কোনো সুযোগ নাই।
রাইট।
DXN আপনাকে আমাকে ব্যবসা করার সুযোগ দিয়ে ব্যবসায়ী হওয়ার সুযোগ করে দিয়েছে, ঠিক না? কারণ আপনি কি ব্যবসায়ী হবেন নাকি সারা জীবন অন্যের অধীনে চাকরি করবেন, ডিসিশন হচ্ছে আপনার। আমাকে একবার প্রশ্ন করেছে যে DXN তো মালয়েশিয়ান কোম্পানি, এটা তো বিদেশি কোম্পানি, অন্যজনের কোম্পানি, আমি এখানে কেন জয়েন করবো বা এখানে কেন আমি বিজনেস করবো, এটা তো আরেকজনের, আমি এটা করতে চাই না। তো আমি জিজ্ঞেস করলাম যে আপনি কি করেন? উনি আমাকে প্রশ্ন উত্তর দিয়েছেন যে আমি একটা কোম্পানিতে জব করি। তো কোম্পানিকে আপনার? বলছেন না। কথা বুঝতেছেন?
Yes.
আপনি নিজে একটা কোম্পানিতে অন্য একটা কোম্পানিতে কাজ করছেন, এটা আপনার কোম্পানি না। তাহলে DXN বিজনেস আমাকে ব্যবসার সুযোগ দিয়েছে, নিজের বিজনেস হিসেবে করার সুযোগ দিয়েছে এবং ইন্টারন্যাশনাল প্রফিশিয়াল দিচ্ছে, অর্থাৎ যে দেশে আমার বিজনেস নাই সেখান থেকে আমার ইনকাম আসে। তাহলে আমার নিজের কোম্পানির মতো না? আমার বিজনেস বর্তমানে চল্লিশ দেশে গ্রো, বাট আমার ইনকাম আসে ষাট দেশ থেকে। কয় দেশ থেকে? তাহলে যেখানে আমার বিজনেস নাই সেখান থেকে আমার ইনকাম আসে, because of ownership, because of leadership, because of system, ঠিক না?
Yes.
এখন আমরা যারা চাকরি করি আমরা কি চল্লিশ দেশ থেকে ষাট ইনকাম পাই?
No.
তো DXN বিজনেস আপনি এই জন্য করবেন, এইখানে আপনার নিজের একটা পরিচয় আছে। দেখেন তো দুবাই শহরে অসংখ্য হাজার হাজার কোম্পানি আছে না, লক্ষ লক্ষ মানুষ এখানে চাকরি করে।
জি।
কতজন ব্যক্তি নিজেকে দশ জন, বিশ জন, পঞ্চাশ জন ব্যক্তির সঙ্গে দাঁড়িয়ে কথা বলার সুযোগ অর্জন করছে, দেখাতে পারবেন?
জি নাই।
নাই, পারবেন না। তো সুতরাং DXN আমাদেরকে যে সুযোগ দিচ্ছে, এই সুযোগকে কাজে লাগানোর পথে প্রথম প্রতিবন্ধক হচ্ছে নিজের সাথে নিজে যুদ্ধ করা।
Of course.
কারণ আপনার ব্যর্থতার পথে প্রথম বাধা আপনি নিজে।
আপনি যদি একটি সিদ্ধান্ত নিতে না পারেন, আপনি যদি একটি দায়িত্ব নিতে না পারেন, তাহলে কখনো আপনার বিজনেস এখানে গ্রো করতে পারবেন না। আপনি প্রয়োজনে দুই মাস, তিন মাস, ছয় মাস সময় নেন, আগে বুঝেন, আগে সিস্টেম দেখেন, আপনার ভালো লাগে না, ভালো লাগে না, you can go. But যদি আপনি শুরু করেন, যদি আপনি শুরু করেন তাহলে কমপক্ষে তিন থেকে পাঁচ বছরের লেগে থাকার মানসিকতা নিয়ে শুরু করেন, তাহলে কি হবে, আপনার জীবনটা আমূল পরিবর্তন হবে। আমি দুই হাজার উনিশ সালে শুরু করেছি, দুই হাজার তেইশ সাল, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, কত বছর? পাঁচ বছর। পাঁচ বছর পুরো শেষ না হতে আমি ফ্রিডম লাইফে চলে আসছি, অর্থাৎ আমি রিটায়ারমেন্টে চলে আসছি। তাহলে তিন থেকে পাঁচ বছর যদি আপনি DXN এ লেগে থাকেন, তাহলে আপনি ফ্রিডম লাইফে যেতে পারবেন কিনা?
Of course.
সম্ভব কিনা?
ইনশাল্লাহ।
বেশি লাগবে না, সুন্দরভাবে বেঁচে থাকার জন্য কোটি কোটি টাকা দরকার নাই। বর্তমানে বাংলাদেশি টাকায় লাখখানিক টাকা হলে চলে না?
Of course.
লাখখানিক টাকা বর্তমানে সাড়ে তিন হাজার দাম হয়, ঠিক কিনা? সাড়ে তিন হাজার দাম যদি আপনার পার মান্থ ইনকাম আসে, হেসে গেলে ফ্রিডম লাইফ এনজয় করে, এই অফিস আজকে ওই অফিস কালকে, এইভাবে, তাহলে কেমন হয়? আপনি চলতে পারবেন না?
Of
আচ্ছা, এই সাড়ে তিন হাজার দাম বাংলাদেশের এক লক্ষ টাকা বাংলাদেশে গেলেও আপনার প্রতি মাসে ইনকাম থাকবে, চলা সম্ভব না?
সম্ভব।
একটু একটু করে বাড়বে, সম্ভব না? সো আমি এখন কি করি, আগে তো চাকরির পাশাপাশি বিজনেস করেছি DXN, এখন বিজনেস করছি শুধুমাত্র টিমকে দেখভাল করছি, জুম মিটিং করছি, যারা নতুন আসতেছে ওদেরকে গাইডলাইন দিচ্ছি যে আপনি কিভাবে আপনার বিজনেসটাকে গ্রো করবেন, এতটুকুই করছি। বিষয় বুঝতেছেন?
Yes.
তা আপনি যখন বিজনেসে মন দিয়ে করবেন, আপনি যখন বিজনেস সিরিয়াস হবেন, আপনি যখন নিজের সাথে নিজে একটা কমিটমেন্ট ঠিক রাখবেন যে আমি এখান থেকে তিন থেকে পাঁচ বছর লেগে থাকবো, তাহলে এখান থেকে আপনি নিজেকে পরিবর্তন করতে পারেন, কোনো সন্দেহ নাই। বিষয়টা ক্লিয়ার?
ক্লিয়ার।
কোনো সন্দেহ নাই।
নাই।
আর এখান থেকে আপনি সফল হতে চান, সবচেয়ে জরুরি হচ্ছে কোম্পানি নিয়ে আপনার যে ধারণা এটা ক্লিয়ার হয়ে যাওয়া, কোম্পানির ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার হয়ে যাওয়া। নাম্বার টু হচ্ছে প্রোডাক্ট বিষয়ে আপনার সন্দেহ যদি থাকে এটা দূর করে ফেলা। আপনি যদি সন্দেহের ভিতরে থাকেন আপনি বিজনেস গ্রো করতে পারবেন না, কথা বলতে পারবেন না। নাম্বার থ্রি হচ্ছে মার্কেটিং প্ল্যান। সারা জীবন গাদার মতো খেটে অন্যের কোম্পানিতে বা অন্য কোনো কোথাও আপনি নিজেকে মেলে ধরতে পারবেন না। DXN এর যে চমৎকার মার্কেটিং প্ল্যান আছে, উইন উইন প্ল্যান আছে, এখানে কেউ হারে না, যে চেষ্টা করে সে জিতে, আর যে চেষ্টা করে না সে তো এখানে আসেই নাই, ঠিক না? সুতরাং এখান থেকে হারার কোনো সুযোগ নাই, যে চেষ্টা করবে সে এখান থেকে সফল হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। সো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকের মিটিং এর বা আজকের সেমিনারের স্পিকার না, আমি আসছিলাম আসলে শিখতে আমাদের জহির ভাই থেকে, বাবু থেকে, আমাদের গাজী রাশেদুল ভাই থেকে। তো আজকে শিখতে এসে তিনটে মিটিং পাইছি। একটা হচ্ছে নেপালি মিটিং পাইছি আমি, আমাদের দু নম্বর হচ্ছে হিন্দি মিটিং পাইছি, আজকে এখন বাংলা মিটিং উপভোগ করতেছে। সো আজকের দিনটি আমার চমৎকার কাজে লেগেছে। আমি কিছু বিশেষ ছবি তুলেছি, কিছু মাথা ধারণ করেছি, কিছু নোট করেছি আমার ডায়েরিতে। সুতরাং আপনাদেরকে বলবো যারা মিটিংয়ে আসেন, এটা আপনার ক্যারিয়ার চেঞ্জের মিটিং, ক্যারিয়ার বিল্ড আপের মিটিং, আপনার ফিউচারটাকে সুন্দর করার মিটিং, ঠিক না? সো এখানে যদি আপনি আসেন একটু নেওয়ার মানসিকতা নিয়ে আসবেন। কিসের মানসিকতা?
নেওয়া।
শুধু শুনলে হবে না, কান দিয়ে শুধু শুনলে হবে না, মন দিয়ে একটু শুনতে হয়। তাহলে আপনি অনেক কিছু নিতে পারবেন, বাইরে কথা বলতে পারবেন। আর সুন্দর করে কথা বলা একটা আর্ট, আমাদের কাজই কথা বলা, রাইট রং?
Right.
অপরিচিত একজন ব্যক্তির সাথে আপনি কথা বলেন, এটা সাধারণ কোনো বিষয় না। রাস্তায় একটা মানুষকে আপনি চিনেন না, আপনার আত্মীয় না, রক্তের সম্পর্ক না, আপনার বন্ধু না, আপনার ক্লাসমেট না, আপনার কলিগ না, আপনি চিনেন না, আপনাকে সে চিনে না, এই ধরনের একটা ব্যক্তির সাথে কথা বলবেন, এটা সাধারণ বিষয়? হ্যাঁ, তো এই কথা বলাটা আয়ত্ত করা হচ্ছে আমাদের মেইন কাজ। যদি আপনি কথা বলতে পারেন তাহলে আপনার বিজনেস গ্রো হবে। আপনি কথা বলতে না পারেন, আপনি নীরবে অঝরে কাঁদতে হবে আপনাকে। কোনটি করবেন ডিসিশন হচ্ছে আপনার। বিষয় ক্লিয়ার?
Yes.
ধন্যবাদ সবাইকে। আমাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।